আসসালামু আলাইকুম, আমি M S Rafi, assistant teacher of middle Fadil Boys and নূরানী মাদ্রাসা। তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে নূরানী তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা বিয়াল্লিশ নিয়ে আলোচনা করব, যেটিতে শুরুতে রয়েছে হচ্ছে তিন নাম্বার। তিন নাম্বারে কি রয়েছে? তিন নাম্বারে একটি শূন্যস্থান পূরণ রয়েছে। সো শূন্যস্থান পূরণগুলো আমরা এখন পূরণ করে নিব। কোন শূন্যস্থান পূরণে কি হবে সেটি জাস্ট আমি এখন বলে দিচ্ছি তোমাদেরকে। আমি লিখে লিখতে গেলে অনেক সময় লাগবে, জাস্ট আমি মুখে বলছি এবং সেটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করে ফেলি। হ্যাঁ, ওকে, তো আমরা শুরু করছি। প্রথমে ক নাম্বার ছিল তার বাবা তার জন্য বিখ্যাত মুফাসসির ড্যাশ কিনে রেখেছিলেন। তো এখানে খালি ঘরে যেটি হবে, খালি ঘরে হবে আল্লামা শাহ রফিউদ্দিন দেহলভী রহমতুল্লাহ এর উর্দু ভাষায় লিখিত তর্জমা কুরআনে মাজিদ। এরপরে আমরা খতে চলে যাচ্ছি। খ হচ্ছে জ্ঞানী গুণীরা মেনে নিয়েছেন ড্যাশ। তো খালি করে ড্যাশ মানে শূন্যস্থানে কি হবে? শতাব্দীর শ্রেষ্ঠ শিক্ষা পদ্ধতির উদ্ভাবন হিসেবে। গ নম্বরে চলে আসি। গ নম্বরে আহ বলেছিল তার নিজ গ্রাম ড্যাশ সমাহিত করা হয়। তাহলে খালি ঘরে কি হবে? বেলায়েত নগর, শাহরাস্তি, চাঁদপুরে তাকে। গ নম্বর পড়ছি, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি ড্যাশ নিযুক্ত করেন। তাহলে খালি ঘরে হচ্ছে তরুণ আলেম মাওলানা বেলায়েত হোসাইনকে স্বীয় মাদ্রাসা গোপালগঞ্জে গহরডাঙ্গায় শিক্ষক হিসাবে এটা হবে। তো এই ছিল হচ্ছে মূলত তিন নম্বরের শূন্যস্থান পূরণ। আমরা এখন চলে যাচ্ছি চার নম্বরে। চার নম্বর রয়েছে সঠিক উত্তর। তো এখানে দুটি সঠিক উত্তর রয়েছে, যেগুলোর উত্তর কি হবে সেটি আমরা বোর্ডে লিখে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো চার নম্বরে যাওয়া যাক। তো আমরা চলে আসছি চার নম্বরে। চার নম্বরে আমাদের দুটি সঠিক উত্তর রয়েছে, সেটি আমরা সমাধান করব। আমরা প্রথমটি একটু পড়ে নিচ্ছি। প্রথমটি ছিল হচ্ছে ক নাম্বার। ক নাম্বার ছিল হচ্ছে শাইখুল কুরআন রহমতুল্লাহি এর মায়ের নাম কি? এখানে চারটি অপশন ছিল। প্রথমটি ছিল, এক নম্বরে ছিল লতিফা খাতুন, দুই নম্বর হচ্ছে সাইয়েদা খাতুন, তিন নম্বর হচ্ছে জামিলা বেগম, চার নম্বর হচ্ছে কামিলা বেগম। এর মধ্যে থেকে সঠিক উত্তরটি হবে হচ্ছে সাইয়েদা খাতুন। তো জাস্ট আমরা উত্তরটা লিখবো, সঠিক উত্তরটি সাইয়েদা খাতুন। ওকে, তো আমরা এখন খ নম্বর উত্তরটা একটু পড়ে নিচ্ছি। সরি, খ নম্বর প্রশ্নটাকে পড়ছি, তারপর উত্তরে চলে যাচ্ছি। খ নম্বর সঠিক উত্তর ছিল যে তিনি কত তারিখে জন্মগ্রহণ করেন। তো এখানে চারটে অপশন ছিল। প্রথমটি হচ্ছে এক উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, উনিশশো দশ খ্রিস্টাব্দে, তিন নম্বর হচ্ছে উনিশশো বিশ খ্রিস্টাব্দে এবং চার নম্বর বলেছিল উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে। তাহলে এটা সঠিক উত্তরটি হবে হচ্ছে দুই নম্বর উনিশশো দশ খ্রিস্টাব্দে। তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি যে উনিশশো দশ খ্রিস্টাব্দে। ওকে, তো এই ছিল হচ্ছে চার নম্বরের সমাধান। এই বিয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে দিয়ে আমাদের এই অধ্যায়ের সম্পূর্ণ ভিডিও এবং সমাধানগুলো শেষ করেছি আমরা। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে পরবর্তী অধ্যায়ের আলোচনা নিয়ে এবং পরবর্তী অধ্যায়ের সমাধানগুলো নিয়ে নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।